শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি আছি মোটামুটি, কারণ মনটা আজকে খুব একটা ভালো নেই। সকাল থেকে একটা পর একটা করে আছে। এই মাত্র 3 থেকে 4 বার সিঁড়ি থেকে শুধু নামলাম আর উঠলাম। প্রথমে একবার সিঁড়িটা ঝাড় দিল, নামলাম, আবার উঠলাম, গ্যাস দিতে আসলো, আবার নামলাম, ওর গিয়ে খুললাম, দিয়ে গেল সিলিন্ডার, আবার সিলিন্ডার নিয়ে বেরোলো, তখন নামলাম, আবার এখন দুধে আসলো। মানে একটুকু বেশি নেই, মানে একটার পর একটা, মানে হাঁপিয়ে যাই আমি। আর মনটা ভালো নেই কেন, তো কালকে দেখলে না বেরোলাম মেয়েকে নিয়ে, ও তো ফুচকা খাবে, তো বললো ফুচকা খাওয়ার জন্য, বাস আমি বললাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খা না, বেশি করে কিনে নিয়ে এসেছে। আমি তাও দুটো খেয়েছি, আমি তাও একটা তেঁতুল জল ছাড়া খেয়েছি আর একটা শুকনো ই মতো খেয়েছি। বাস একদম 3টে থেকে শুরু হয়ে গেছে পেটে ব্যথা, লুজ মোশন, মানে মাথা খারাপ। সেইটা কেন আমার ঘুমটাও হয়নি ঠিক মতো। আমি বললাম তুই অল্প করে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খা না, বাড়িতে এনে আয়েশ করে খাবে নাও। আর কি বলবো আর কথা, মানে আমার বাবা দাই বলছে যে তুই কথা তো শুনবি, মামি যেটা বলেছে সেটা তো শুনতে হয়। যে কী বলে আমি বললাম ওকে আমি যে তুই তো অনেকদিন মোটামুটি একটু খাওয়া বন্ধ ছিল, আবার একটু অভ্যেস করে, তারপর আবার অল্প করেও দিয়ে অভ্যেস কর। আর কী করবো এখন, কলেজ যেতে পারলাম না আজকে। কলেজে এই বন্ধুরা ফোন করলো না, না আমি ফোনটা ধরলাম, ও শুয়েছিল। আমি বললাম যে না ওর শরীর খুব খারাপ, আজকে যেতে পারবে না। আবার আমাকে কালকে থেকে আবার আমি সব ই করে রেখেছি। আমাকে বলছে, আমার তো খুব বেশি করে মাখাই ছিল, আমাকে বলছে কালকে না টিফিনে কড়াইশুঁটি কচুরি আর আলুর দম করে দেবে, মটরশুঁটি টুটি দেবে। আমি বলছি আচ্ছা। মাঝরাতে বলছি তাহলে কি কড়াইশুঁটি কচুরি আর আলুর দমটা কি এখন থেকে করবো, কী বলবো বলো। আর কালকে জানো তো রিপোর্টগুলো সব এসছে, মনটা খারাপ হয়ে গেলো। এখানে আমি বুঝতে পারছিলাম আমার চোখের নিচটি যখন ফুলে যাচ্ছে, তোমাদের দাদাভাই সন্দেহ করেছিল যে প্রথমে কোলেস্ট্রল ভেবেছিলাম, ওটাও কাছাকাছি আসছে, সবই মানে ঘনিয়ে ঘনিয়ে আসছে। আর সুগারটা জানো তো লেভেল যতটা আমাদের থাকার কথা তার থেকে বেশি হয়ে গেছে। এটা হয়েছে কি আমি জানি, আগে একবার হয়েছিল সেই ওরকমই হয়েছিল, তা এবার যা এসেছে তার থেকে একটু কম হয়েছিল। প্রচুর তারপরে থেকে খুব হাঁটতাম জানো তো, এই করোনার আগে হয়েছিল, করোনার আগেই। তখন তোমাদের দাদাভাই নার্সিংহোমে অ্যাডমিট ছিল, নানা রকম আমার শাশুড়িও মারা গেল, তার আগে নানান রকম ফ্যামিলিগত প্রবলেম এসে খুব ফার্স্টে মানে হয়ে ডিপ্রেশন করে চলে গেছিলাম। সুগার হাই, প্রেশার হাই হয়ে গেছিলো, এবার তো আবার একদম লো হয়ে গেছে প্রেশার। আর সেই যেটা আমি ভয় পাই সুগারটা, আমাকে আবার শীতকালে তো হাঁটতে পারিনি, সন্ধ্যেবেলা আবার হাঁটতে হবে এখন থেকে। আর তখন হেঁটে হেঁটে আবার নামিয়ে দিয়েছিলাম, একদম ঠিকঠাক ছিল। সেসব রিপোর্টগুলো কালকে দেখছি তো, সব পুরোনো রিপোর্টগুলো ছিল। আর তোমাদের দাদাভাইয়েরও সুগারের এটা অনেক কম ছিল, সেটা অনেকটাই বেড়েছে দেখলাম, মানে সুগার আসেনি কিন্তু বেড়েছে অনেকটাই। আর তোমাদের দাদাভাই যেটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে কি, ও তো ইউরিক অ্যাসিড আছে, ইউরিক অ্যাসিডে তো ওষুধ খাচ্ছে করছে, কিন্তু সেদিনকে একজন ডাক্তারের দরবারে শুনলাম যে আমাদের এখানে 9 না হলে কিন্তু ওষুধ দেওয়া উচিত না, কিন্তু আমাদের এখানে সমস্ত ডাক্তাররা কিন্তু 7-এই ওষুধ দিয়ে দিয়েছে। এটা তো দেখলাম 6 পয়েন্ট কত যেন রয়েছে। দেখা যাক কী করবো। আর সবথেকে জানো তো ইউরিক অ্যাসিডের থেকে না কিডনির প্রবলেমটা হয়ে যায়। আর আমার তো ভীষণ একটা কিডনি নিয়ে ভয় আছে আমার, জামাইবাবু আজকে ধরপড় ধরপড় করে চলে গেল, এই কিডনি, দুটো কিডনি ফেলিওর।
তো তোমাদের দাদাভাই কিডনিটাও দেখলাম যে আগে গেছে তার থেকে একটু ক্রিয়েটিনিনটা বেড়ে গেছে। আর ওইটা আমার মাথার মধ্যে এখন কালকে থেকে না খুব করছে। আমি তখন বললাম আমার আর সুগারের কী দোষ, নানান রকম সমস্যায় পড়ে রয়েছি, তার মধ্যে এইরকম। আর কি বলবো বলো, এইভাবেই চলতে হবে। এখন চা খেয়ে মাইন্ডটা একটু ক্লিয়ার করি, করে তারপর আবার কাজে হাত দিই। চায় তো এমনিতেই আমি চা গুড় দিয়ে খাই, চিনি খাই না, তাতেও যদি এতই হয় তাও তো আজকে তো আরও কম দিয়েছি, খেতে পারছি না একদম। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
টুকটাক ঘরে কাজকর্ম অনেকটাই সেরে নিলাম, সেরে এবার রান্নার দিকে চলে আসলাম, যেটা সবথেকে মেন কাজ আমার। সবগুলোই মেন কাজ, কারণ রান্না না করলে তো খেতে পারবো না। না এই যে পারশে মাছ দেখো, মেয়ে তো খাবে না, মেয়েকে তো একদম হালকা একটু করে দেবো, দেখা যাক কী করি ওর জন্য। আর আমাদের জন্য পারশে মাছ করছি। পারশে মাছ আর একেবারেই তোমাদের দাদাভাইয়ের আমার জন্য একটু আলু পেঁয়াজ দিয়ে করে নিচ্ছি। সাদা কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর পেঁয়াজ দিয়েছিলাম আর আলু ভেজে নিলাম। মশলা অল্প একটু আদা বাটা, নুন, হলুদ, টমেটো দিয়েছি, একটু ক্যাপসিকাম দিয়েছি, কাঁচা লঙ্কা আর রেড চিলি দিয়েছি একটু সামান্য কালারের জন্য। দিয়ে ভালো করে এটা করে দিচ্ছি। দেখো আর পুরো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছি একদম, অল্প করে জল দিয়ে দিলাম, মানে যতটা আমার ঝোলের দরকার হবে। ভাবি আলু কম দেবো, ঠিক বেশি হয়ে গেল, মানে হাতে করতে করতে অভ্যেস হয়ে গেছে না, আস্তে আস্তে কমাতে হবে বাস। আর পার্শে মাছ একটু কড়া করেই ভেজে নিয়েছি। পার্শে মাছটা মেয়েও খুব ভালোবাসে, যেহেতু কাটা মাঝখানে একটা কাটা থাকে তো, আর এই পার্শে মাছগুলো বেশ ডিম আছে। এদিকে দেখো আর একটা কড়া বসিয়ে দিলাম, ওই একটু কড়াতে নারকেল, হলুদ, নুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে থোরটা খুব নরম একদম। আমাদের পাশের বাড়িতে গাছে হয়েছে, আমাকে দিয়েছে, কবেই দিয়েছে, রয়েছিল ফ্রিজে। আসলে ফ্রিজে অনেক তরকারি টরকারি ছিল, তার কোটা হয়নি, আজকে কুটলাম, বেশ ভালো থোরটা নরম। থোর না কাটার সময়ই বোঝা যায় যে ভালো কি না। বাস ঢাকা দিয়ে দিলাম, মাঝে মাঝে নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে, ওটা তো তার জল টল লাগে না। এ দেখো মাছ হয়ে গেছে আমার, ধনে পাতা দিয়ে দিলাম। পার্শে মাছের আলু পেঁয়াজ দিয়ে ঝাল রেডি একদম। এই দেখো থোরটা মাঝে মাঝে একটু খুলে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, দেখো একদম নরম তো, একদম অল্প মতো হয়ে গেছে বেশ। আর একটু এখন একটু সামান্য একটু একটা চিনির দানা, এমনিতেই আমি অল্পই দিই, এখন তো আর একটু সামান্যই দিলাম। এই ভাতও বসিয়ে দিয়েছি, বাস হয়ে গেল।
দেখো রান্না হলো, আর এই যে গ্যাস ট্যাস মোছা, ভাতের মাঠটা উপর দিয়েছি, গ্যাস মোছাও হলো। মেয়ের তো শরীর খারাপ, ওর জন্য ভাতের মধ্যে একটা ছোটো টিফিন বক্স করে একটু মুসুরির ডাল সেদ্ধ দিয়ে দিচ্ছি আর একটা আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, দেখি খেলে। ওকে তো মাছ টাছ কিছু দেবো না। আর শীতকাল কি হয়তো ঘরে কাঁচকলা না ওই সময় থাকে, আজকে নেইও। তারপর তোমার শীত গরমকাল হলে কী হয়, পটল টটল দিয়ে একটা, কিন্তু এখন তো কপি টপির সিজন, ওসব রয়েছে, সিম টিম, ওরা খাবেও না। ওই জন্য আমি বললাম ওকে, বলে হ্যাঁ আমি ওইটাই একটুখানি দেবো, খাবো। এই যে বাসন টাসনও শুকিয়ে গেছে, দুটো করা হয়েছিল।
টুকটাক কাজ রয়েছে এখন করি। এই দেখো খেতে বসে গেলাম। মেয়েকে বলছে দেখি জানলাটা বন্ধ করে দে, ভীষণ রোদের তেজ আসছে। মেয়েকে তো কিছুই দিইনি, একটুখানি সেদ্ধ বা মুসুর ডাল একটু সেদ্ধ, একটু আলু সেদ্ধ দিয়ে ওকে 12:30টার সময় দিয়ে দিয়েছিলাম একটুখানি এক চিমটি ভাত। তো সকাল থেকে কিছু খাইনি। এই যে আমার মাছ থোর ভাজা চাটনি পাঁপড় নিয়ে বসে গেলাম। ও এতক্ষণ এখানে বসেছিল, এখন শুতে চলে গেল। 2:30 বাজে, সন্ধ্যে 6টা বাজতে 5। এখন আমি ছাদে চলে আসলাম, এখন একটু হাঁটছি। এই একটা তারা দেখো, আর দেখো অস্ত যাচ্ছে তো, এই যে সূর্যটা অস্ত গেছে দিকে পশ্চিম দিকে, কি সুন্দর লাল হয়ে আছে। কত বড় সুন্দর চাঁদ উঠেছে দেখো। পূর্ণিমা আছে মনে হয় সামনে, মাঘী পূর্ণিমা হয়তো হতে পারে, জানি না এটি। কত বড় চাঁদটা উঠেছে দেখো, কি ভালো লাগছে চারিদিকে। এই যে মানে গরমকাল হলে এরকম 6টা বেজে গেছে, যে লাইট জ্বালিয়ে দিয়েছে, রাস্তার লাইট জ্বালিয়ে 6টা বেজে গেছে। এই যে আমাদের সুন্দরীরা সব শুকিয়ে যাচ্ছে, এখানেও আছে। চলো আমি একটু সুন্দর করে হেঁটে নিই আগে, একটু বেশ ভালো করে।
সন্ধে দিয়েই চলে আসলাম, সন্ধে দিয়ে চা বানিয়ে তারপর আসলাম 6:35 বাজে। এরপরে আরও দেরিতে আসতে, কারণ এরপরে 7টায় চা খেতে হবে। এখন তো কি সুন্দর আজকে কি ভালো লাগছিলো ছাদে যখন হাঁটছিলাম। কালকে রাত্রিবেলা ছাদে একটু বেরিয়েছিল, হালকা হালকা হাওয়া দিচ্ছিলো, হাওয়াটা খুব ভালো লাগে। যদিও ওটা মানে শরীর খারাপের লক্ষণ, তবু ভালো লাগে হাওয়াটা। আজকে তো মেয়ের শরীরটা এত খারাপ হয়ে গেল হট করে, ওর দোষেই হয়েছে জানো তো, কী বলবো। কালকে আমি কত বললাম যে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অল্প খা ফুচকা, ও একদম বেশি করে কিনে নিয়ে এসছে বাড়িতে। আমি ভাগ্যিস দুটো খেয়েছি ওর থেকে নিয়ে, একটা তাও তেঁতুল জল ছাড়া, আর একটা তেঁতুল জল একটুখানি নিয়ে বেশি ওখানে ফেলে দিলাম। আমি জানি তেঁতুল জলটা অ্যাসিড করবে পুরো, কারণ তখন বাড়িতে যখন ঢুকলাম মোটামুটি 7:45টার মতো বেজে গেছে তো রাত্রে। তারপর আমি চা খেয়ে যাই, আমার এমনিতেই মাথা যন্ত্রণা করছিলো, ভাত তেঁতুল জল এমনিতেই খাবো না, আমার চা খেতে হবে, কারণ আমার চায়ের নেশা রয়েছে, চা না খেলে হবে না। ও তো চাটা খায় না, যাই হোক খেয়েছে, মানে সঙ্গে সঙ্গে উল্টো অ্যাকশান হয়ে গেছে, আর কিছু করার নেই, হয়ে গেছে আর কি। এখন তবু ওষুধ টষুধ পড়াতে এখন বলছে তো ঠিক আছে, আমি কালকে কলেজ যাবি, কলেজ তো যাবে, এবার টিফিন টিফিন নিয়ে ঝামেলা কী নেবে। আচ্ছা কালকে বেকারি বিস্কুট কিনে নিয়ে এসেছি। এই বেকারি বিস্কুটগুলো না একটু মিষ্টি মিষ্টি টাইপ, আমি একটু নোনতা নোনতা খুঁজছিলাম। আজকে দুপুরে আমি যখন খেতে বসছি আমাকে বলছে, ও তুমি পার্শে মাছ দিয়ে আমি, হ্যাঁ তুইও তো খেতি, তোর যদি শরীরটা ভালো থাকতো তোকে তো সেদ্ধ ভাত দিতে হতো না। হাসছে, নিজেই হাসছে তখন।
আমার কি জানি আজকে জানো তো অনেকদিন বাদে দুপুরবেলা একটু শুয়েছি, আর শুলে পরে না যত হাজার রাজ্যের কোথাকার চিনি না, কোথায় চলে গেছি কোথায়, মানে কি বলবো, আর নিজের এত বিরক্তি লাগে না, এ করতে করতে মাথাটা যেন আরও ধরে গেছে। নাহলে একটু শুয়ে আজ 3টের সময় মানে নিচে বেডরুমে গেলাম, 3টের সময় গিয়ে শুয়ে পড়েছি। আর মোবাইলেও কিছু দেখিনি, একটুখানি দেখতে দেখতে না বন্ধ করে দিই, ঘুম ঘুম পাচ্ছে, কারণ রাতে তো কালকে মাঝরাতে ও মেয়ে ডিস্টার্ব হয়ে যায়, ঘুমটা ঠিক মতো হয়নি, না ঘুমিয়ে পড়ি। দেখো আর উল্টো পাল্টা যতই করে মাথাটা এখানটা প্রচণ্ড ব্যথা করছে। সমস্যা আর সমস্যা। চাই আমি জানো চিনি খাই না, গুড় দিয়ে খাই, তাও কত অল্প মিষ্টি খাই, তাতেও যদি এত প্রবলেম হয়। ওই জন্য বাবা আজকে থেকে আবার হাঁটা ভালো করে স্টার্ট করে দিয়েছি। অনেকক্ষণ 10-12 মিনিট 12 মিনিট হেঁটেছি। গরম লাগছিল হাঁটতে গিয়ে জানো। আর তো এখন তো এমনিতেই ওই বেডরুমে আমি ঢুকবো না, পাখা চালাতে হবে, ওইদিকে জানালাটা বন্ধ করে দিয়েছি, মশা ঢুকলে খুলে দিলে বেশ হাওয়া ঢোকে সুন্দর, কিন্তু মশা ঢুকে ওর সঙ্গে আবার মশাকে উপহার হিসাবে নিয়ে আসে। তাহলে বন্ধুরা অনেক কথা বলে ফেললাম, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার সঙ্গে থেকে যাও, একটু সাবস্ক্রাইব করে। টাটা।